ওষুধ ছাড়া কোনো দোয়া পড়া যাবে কিনা মেয়েদের জন্য নুপুর পরা কি জায়েজ আছে উত্তর হলো দোয়া যেকোনো দোয়া দোয়া পাঠের জন্য ওযু কখনো শর্ত নয় কারণ দোয়াটা এত জরুরি একটা কাজ সব সময় দোয়া করা লাগতে পারে এজন্য

এটা করার জন্য অজু তো, তো লাগবে না এমনকি গোসল ফরজ হলেও দোয়া করা যাবে আল্লাহর কাছে জিকির করা যাবে আল্লাহর কাছে যাবে কোরআন তেলাওয়াত করা গোসল ফরজ হলে ব্যবস্থা যাবে না কথা কি বুঝতে পারছি অথবা আল্লাহর কাছে যে কোনো দোয়া করবেন জিকির করবেন এর জন্য অজু জরুরি না দূর পড়ার জন্য জরুরি না মেয়েদের জন্য নূপুর পরা কি জায়েজ আছে মেয়েরা পায়ে নূপুর পড়তে পারে শর্ত হলো সে নূপুরে কোনো প্রকার মিউজিক থাকতে পারবে না যদি নূপুরে মিউজিক থাকে তাহলে সেক্ষেত্রে সেই নুপুর পরা জায়েজ নয় আমরা যেন আয়েশার দিয়ে আল্লাহ তালা হার বাসায় এক ভদ্র মহিলা এসেছেন তার পায়ে নুপুর করা ছিল এবং সেখানে মিউজিক ছিল তখন তিনি তাকে বললেন যে তুমি এটা খোলা ছাড়া আমার ঘরে প্রবেশ করবে না অতএব মিউজিকের যদি কোনো ব্যবহার থাকে কোনোভাবে তাহলে সেটা জায়েজ নয় আর যদি মিউজিক না থাকে কিন্তু নুপুরের একটা আওয়াজ আছে সে আওয়াজ এবং নুপুর পায়ে পড়ার পর যে পায়ের সৌন্দর্য এটা পরপুরুষের সামনে যদি প্রকাশ না করেন কোনো মা কোনো বোন তাহলে তার জন্য এটা জায়েজ আছে যেমন তিনি তার বাসা বাড়িতে পড়ে থাকলেন অথবা তিনি এটা পরার পর রাস্তাঘাটে এটা প্রদর্শন করে বেড়ালেন না বরং তিনি এটা করে তার স্বামীর সামনে তিনি গেলেন মাহারামদের সামনে তিনি গেলেন ঘরে বাড়িতে একান্ত তিনি পড়লেন সামনে রাস্তাঘাটে এটা পরে প্রকাশ করে বেড়ালেন না এরকম যদি হয় তাহলে সেই নূপুর পড়া অবশ্যই জায়গা আছে মহিলা সাহাবীদের অনেকেই নূপুর পড়েছেন বলে বর্ণিত আছে বিভিন্ন হাদিসে বিহায়েদের জায়গা আছে আল্লাহ তালা কোরআন খালি বলেছেন পলাইত রেমুন নাবি আর জুলী হিন্দা লিফিন আমি তাদের রাস্তাঘাটে যখন তারা বের হবে তখন যেন তাদের পা গুলাকে জোরে জোরে আঘাত করে করে না চলে যদি এরকম করে এ উদ্দেশ্যে যে তার পায়ে যে নুপুর আছে অথবা যে সৌন্দর্য আছে এটা যেন প্রকাশিত হয় এগুলো যেন সেরকম ভাবে সে না চলে অনেক সময় দেখবেন যে হাই হিল জুতা চলাফেরা করে এগুলোর উদ্দেশ্যকে ফুটিয়ে দৃষ্টিকে আকৃষ্ট করতে চায় আওয়াজ করে করে হাঁটে মানুষের দৃষ্টিকে কারার জন্য আকৃষ্ট করার জন্য তো কোরআন মেয়ে আল্লাহ তারা সেটি নিষেধ করেছেন কারণ একজন নারী মুসলমান নারী তার ভিতরে আত্মসম্মান থাকবে তার ভিতরে ব্যক্তিত্ব থাকবে তার ভিতরে এই মানসিকতা থাকবে যে আমার সৌন্দর্য নিয়ে রাস্তায় যে কোনো মানুষ মনে মনে বাজে চিন্তা করবে আমাকে নিয়ে বাজে কল্পনা করবে জল্পনা করবে মনে মনে সেনা করবে এই সুযোগ আমি দিতে পারি না এটা হলো একজন ইমানদানের ব্যক্তিত্ব এটা হলো তার পার্সোনালিটি এটা হলো তার আত্মসম্মান আর যার মধ্যে আত্মসম্মান নাই সে তার রূপ তার সৌন্দর্যকে রাস্তাঘাটে বিলিয়ে বেড়াবে ফেসবুকে বিলিয়ে বেড়াবে ইউটিউবে বিলিয়ে বেড়াবে এটা দেখে কত সহস্র মানুষ তাকে মনে মনে সেনা করবে মনে মনে জল্পনা কল্পনায় তাকে খারাপ ভাবে চিন্তা করবে এটা একজন অলমোস্ট বা একজন ফাসেক মানুষ করতে পারে যার ভিতরে আত্মসম্মান আছে আত্মমর্যাদা আছে তিনি কখনো তাকে নিয়ে বাজে চিন্তা করার পথ সুগম করে দিতে পারেন না এজন্য একজন নারী সব সময় তার সৌন্দর্যকে পরপুরুষের সামনে রাস্তাঘাটে মানুষের সামনে প্রকাশ করে বেড়াবেন না কারণ এগুলো প্রকাশ করলে কি হবে সেটা আমাদের সবার কাছে জানা যদি কেউ বলে না তার সৌন্দর্য সে প্রকাশ করবে কারো মনে খারাপ হলে শত দোষ নিজেরদের মন নিয়ন্ত্রণ করুন তবে বলতে হবে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন যে পুরুষ নারীর প্রতি নারী পুরুষের প্রতি অঙ্গের প্রতি আকৃষ্ট হয় অতএব এখানে আকর্ষণের সমস্ত পথ খোলা রেখে যদি বলা হয় না তোমার মনটাকে সোজা করো মনটাকে ভালো করো এটা পৃথিবীর সবচেয়ে অযৌক্তিক একটা দুনিয়াতে কোনোদিন এটা সম্ভব হবে তথাকথিত পশ্চিমা দুনিয়ার দেশগুলোতে দেখেন সেখানে নারীরা অনেক খোলামেলা অনেক কষ্টের পোশাক আশাক করে চলাফেরা করে সেখানকার পুরুষদের মন তারা অনেক শিক্ষিত তথাকথিত সভ্য তারা আমাদেরকে অনেক সভ্যতার সবক শিখায় I vision.